ভারত, বাংলাদেশ এবং শেখ হাসিনা, নরেন্দ্র মোদী, একটা সময় পর্যন্ত এই শব্দগুলা কিন্তু খুব বেশি, একটা শব্দের সাথে আরেকটা শব্দ খুব বেশি মিল ছিল। মানে একটা শব্দ আরেকটা শব্দের সমার্থক শব্দ হিসেবে কাজ করত। কেননা শেখ হাসিনা এবং ভারতের সাথে, নরেন্দ্র মোদীর সাথে এত বেশি ঘনিষ্ঠতা ছিল যে শেখ হাসিনার অনেকেই বলতো যে শেখ হাসিনা যা করেন সেটা নরেন্দ্র মোদী পিছন থেকে একটা রোডম্যাপ দেয়, সেই রোডম্যাপ অনুযায়ী শেখ হাসিনা কাজ করে। এটা অনেকটাই সত্য ছিল, এটা অবিশ্বাসের কোনো কারণ নেই। ফলাফলস্বরূপ শেখ হাসিনা যখন ৫ আগস্টে বাংলাদেশ থেকে পালিয়ে যায়, তখন সে আশ্রয় নেয় ভারত এবং নরেন্দ্র মোদীর কাছে। যদি ভারতের সাথে তার সম্পর্ক এতটা ঘনিষ্ঠ না হতো, তাহলে কিন্তু সে কখনোই ভারতে গিয়ে আশ্রয় নিত না। এখন আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শেখ হাসিনার বিপক্ষে নরেন্দ্র মোদী কি বলল। আমরা সবাই জানি যে বিমস্টেকে অনুষ্ঠিত সম্মেলনের পর ফাঁকে নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একটা বৈঠক অনুষ্ঠিত হয়। তো সেই বৈঠকটাতে বাংলাদেশের জন্য ইতিবাচক কী ছিল এবং নরেন্দ্র মোদী বাংলাদেশ এবং শেখ হাসিনাকে নিয়ে ডক্টর ইউনূসের সঙ্গে কী বিষয়ে আলোচনা করছে, সেটা আমরা আজকে আলোচনা করব। তো বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রেস সচিব ডক্টর শফিকুল আলম একটা পোস্ট করছে যে সেখানে তিনি বলেছেন যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে নরেন্দ্র মোদীর যে বৈঠক হয় সেখানে বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা হয়েছে। তার মধ্যে একটি উল্লেখ করেছেন তিনি, সেটি হচ্ছে এই শেখ হাসিনা যে ডক্টর ইউনূসের সাথে অসম্মান দেখাইছে, শেখ হাসিনা যে ডক্টর ইউনূসের উপরে পরোক্ষভাবে বলতেছে যে অত্যাচার করছে, সেটা স্বীকৃতি নরেন্দ্র মোদী দিছে। বাংলাদেশে বেশ কিছু জাতীয় দৈনিক পত্রিকা এই ধরনের একটা সংবাদ করছে। তার মধ্যে একটা হচ্ছে যুগান্তর, যেখানে একটা হেডলাইন করা হয়, আমরা আপনার প্রতি হাসিনার অসম্মান আচরণ দেখেছি, কিন্তু আমরা সবসময় আপনাকে সম্মান দেখিয়ে আসছি। তার মানে হচ্ছে যে শেখ হাসিনা ডক্টর ইউনূসকে অসম্মান করছে, তার প্রতি অবিচার করছে, কিন্তু ভারত তখনও ডক্টর ইউনূসকে সম্মান দেখাইছে, এটা নরেন্দ্র মোদী বলছে। এখন এই কথার মাধ্যমে আমরা যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে যে শেখ হাসিনা যে ডক্টর ইউনূস কিংবা সাথে খারাপ আচরণ করছে কিংবা তাকে অসম্মান করছে, এটা বাংলাদেশের বেশিরভাগ লোক যখন বলতো তখন এটা খুব একটা গুরুত্ব হয়তো কেউ দিত না, যদিও সবাই দেখছে বিষয়টা। এখন যখন শেখ হাসিনার সবথেকে ঘনিষ্ঠ লোক, কত বেশি ঘনিষ্ঠ আপনি একটু চিন্তা করেন, বাংলাদেশের বাইরে শেখ হাসিনার যদি খুব বেশি ঘনিষ্ঠ কেউ থাকে সেটা হচ্ছে নরেন্দ্র মোদী। সে নরেন্দ্র মোদী যদি এই ধরনের কথা বলে যে ডক্টর ইউনূসের সাথে যখন অসম্মান করা হয়েছে তখন তখনও ভারত বা নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসের প্রতি সম্মান দেখাইছে। তার মানে সে বলছে যে ডক্টর ইউনূসের প্রতি অসম্মান করা হয়েছে বা খারাপ আচরণ করা হয়েছে। এখন এটা যদি নরেন্দ্র মোদী স্বীকৃতি দেয়, নরেন্দ্র মোদী যদি এই কথা বলে, তার মানে এটা এখন আন্তর্জাতিক একটা স্বীকৃতি হয়ে গেছে। আপনি দেশের বাইরে যখন অন্য কেউ আপনার কোনো বিষয় নিয়ে স্বীকৃতি দিবে, তখন সেটা আন্তর্জাতিক স্বীকৃতি হয়ে যায় অটোমেটিক। এখন শেখ হাসিনা ভবিষ্যতে যদি বাংলাদেশে আসে, বাংলাদেশে আসার পর যখন শেখ হাসিনা কোনো বিষয় নিয়ে টোটাল জীবন নিয়ে সব কিছু নিয়ে যখন বিচার কার্য শুরু হবে, তখন যদি ডক্টর ইউনূস শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করে বা বিচার চায়, তখন একটা ডকুমেন্টস, একটা প্রমাণস্বরূপ হয়তোবা নরেন্দ্র মোদীর এই কথা বা এই ভিডিও বার্তা বা যেটাই থাকুক ডকুমেন্টস, এই বিষয়টাকে দেখানোর একটা সুযোগ আছে। কেননা শেখ হাসিনার সবথেকে ঘনিষ্ঠ মানুষ হচ্ছে নরেন্দ্র মোদী এবং সেই নরেন্দ্র মোদী বলতেছে যে শেখ হাসিনা ডক্টর ইউনূসের প্রতি অসম্মান করছে। তো শেখ হাসিনার সব থেকে কাছের মানুষ যে, সেই মানুষটাই হয়তোবা শেখ হাসিনাকে একটা বিপদে ফেলে দিয়েছে, যেটা আমরা পরোক্ষভাবে এখন বুঝতে পারতেছি। তো বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক কীরকম হবে, বাংলাদেশ শেখ হাসিনাকে ফেরত চাইছে, তাছাড়া ভারতও তাদের যে বাংলাদেশের যে সংখ্যালঘু আছে তাদের নিরাপত্তা এবং বাংলাদেশ আরও কয়েকটা বিষয় নিয়ে ভারতের কাছে আবদার করছে বা আলোচনা করছে। সব কিছু ছাপিয়ে এখন আলোচনা যেটা, সেটা হচ্ছে নরেন্দ্র মোদী স্বীকার করছে যে শেখ হাসিনা ডক্টর ইউনূসের প্রতি, প্রধান উপদেষ্টার প্রতি অসম্মান করছে। এখন এটা একটা স্বীকৃত বিষয়। আর এই স্বীকৃতির কারণে হয়তোবা শেখ হাসিনা আরও বড় বিপদে পড়ার একটা সম্ভাবনা আছে।